হ্যালো, আপনারা একটি জিনিস ফলো করবেন, বেশ কিছু বছর ধরে আমাদের দেশের মধ্যে এবং আমাদের দেশের ম্যাক্সিমাম রাজ্যে একটি নতুন ট্রেন্ড তৈরি হচ্ছে বেশ কিছু বছর ধরে। সেটি কী বলুন তো? টার্গেট করা। কে কাকে কী নিয়ে টার্গেট করবে। যেমন টার্গেট বলতে বোঝাতে গেলে, যেমন কেউ কাউকে ধর্ম নিয়ে টার্গেট করছে, কেউ কাউকে ভাষা নিয়ে টার্গেট করছে, কেউ কাউকে তার কাস্ট নিয়ে টার্গেট করছে। হ্যাঁ, এরকম বিভিন্ন রকম জিনিস নিয়ে সবাই সবাইকে টার্গেট করে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু মানুষ এটা বুঝছে না যে এই যে সিচুয়েশানটা তৈরি হয়েছে টার্গেট করা, কেন হয়েছে, আর এই যে ট্রেন্ডটা কারা বের করেছে, এটা আমাদের সাধারণ মানুষের অবশ্যই বোঝা দরকার। কারণ এইরকম ঝামেলা ঝগড়া ঝামেলা করে কিন্তু আমরা নিজেই সমস্যায় পড়ব, বাকি কেউ পড়বে না। যারা উপরে বসে আছে না, মাথার উপরে বসে আছে অনেক উঁচু র্যাঙ্কে অনেক এতে, তাদের কিছু যায় আসবে না। সমস্যা কিন্তু আমি আর আপনি পড়ব। তো এইগুলো আমাদের বোঝা দরকার যে এরকম টার্গেট কড়াকড়ি না করে একসঙ্গে ভালো করে থাকা। একসঙ্গে একটা জিনিস, বাড়িতে যদি পাঁচটা মানুষ থাকে, পাঁচটা মানুষ যদি আমরা হেসে খেলে ভালো করে থাকি, তাহলে কী হবে? বাড়িতে উন্নতি হবে, বাড়িতে কোনো সমস্যা আসবে না, কোনো কিছু হবে না। কিন্তু সেই পাঁচজনই যদি, বাড়ির মধ্যে যদি পাঁচজনই ঝগড়া করি, ঝামেলা করি, কারোর সঙ্গে কারো কথা না থাকে, এ না থাকে, তাহলে কী হবে? লাইফে কোনো গ্রোথও আসবে না, লাইফে সবসময় সমস্যাই পড়ে থাকবে। তো একটা ঘরের মধ্যে যদি ঝগড়া ঝামেলা থাকে, কারোর সঙ্গে কারো যদি কোনো ভাব প্রীতি যদি না থাকে, তাহলে কী হবে? বাইরে থেকে মানুষ এসে তার ফায়দা তুলবে, বুঝলেন তো? অবশ্যই আমাদেরকে এই জিনিসটা বোঝা দরকার। আর এইরকম করে যারা আমাদেরকে লড়াচ্ছে, ঝামেলা করাচ্ছে, আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করছে, তাদের কাছ থেকে আমাদেরকে অবশ্যই দূরে থাকা দরকার। কারণ এই জন্যে আমরাই সমস্যায় পড়ছি। আর যারা যে সমস্যা বাঁধাচ্ছে বা যারা এইসব তৈরি আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করাচ্ছে, না তারা সমস্যায় পড়ছে, না তাদের ছেলেমেয়ে সমস্যায় পড়ছে, বুঝলেন? আর আরেকটা জিনিস ম্যাক্সিমাম দেখেছি যে কোনো জায়গায় কোনো কিছু ঝামেলা হচ্ছে বা কোনো কিছু নিয়ে কোনো টাইমে কোথাও ধর্ম নিয়ে, এটা তো অনেক বড় ট্রেন্ড চলছে আমাদের দেশের মধ্যে, হাসিও লাগে, বা কোনো টাইমে ভাষা নিয়ে বা কোনো টাইমে কাস্ট নিয়ে যেসব ঝগড়া ঝামেলা মারামারি হচ্ছে, এর মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা সাধারণ মানুষ পিষে পিষে মরে যাচ্ছে। কিন্তু যারা এইসব ঝামেলা বাঁধাচ্ছে তাদের ছেলে মেয়ে কিন্তু নেই, একটু ফলো করবেন, তাদের ছেলে মেয়ে কিন্তু নেই। তাদের ছেলে মেয়ে দেখা যাচ্ছে বাইরে কোথাও পড়ছে, কোনো কিছু করছে না, তারা ফ্রন্টে আছে না পিছনে আছে, কোনো জায়গাতে নেই। হ্যাঁ, শুধু আমাদেরকে ওই কোনো কিছুর একটা ললিপপ ধরিয়ে দিচ্ছে, টার্গেট করার ললিপপ। একটাই জিনিস দিয়ে দিচ্ছে, টার্গেট করো একে, একে ধর্ম নিয়ে টার্গেট করো, একে ভাষা নিয়ে টার্গেট করো, একে এই নিয়ে টার্গেট করো, ওই করো। তো আমাদের ভাবা দরকার যে আমাদের দেশ কী করে বাঁচবে, আমাদের নেক্সট জেনারেশন, তাদের ফিউচার কেমন হবে বা আমাদের নিজের ফিউচার কেমন হবে সেটা দেখতে হবে। কারণ এখন মার্কেটে জবের হালত কেমন সেটা আমরা সবাই জানি। হ্যাঁ, আর সেই জবে গিয়ে যে স্যালারি পায় সেই স্যালারির অবস্থাও সবাই জানে। একটা জিনিস আজ থেকে 10 বছর 12-15 বছর আগেও একটা মানুষ যত টাকা কামাতো, এখনও সেই মানুষ ততটা কামাচ্ছে। তো আমাদের ম্যাক্সিমাম মানুষ এই জিনিসটাকেও দেখছি না যে দেশের হাল কী হচ্ছে আর নিজের হাল ফাইন্যান্সিয়ালি হোক, সোশ্যালি হোক কী অবস্থা আছে সেটা আমরা দেখছি না। হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ ট্রেন্ড ফলো করতে যাচ্ছে শুধু, টার্গেট করার ট্রেন্ড। তো এইসব ছাড়ুন ও নিজে ভালো থাকুন আর সবাইকে নিয়ে ভালো থাকুন। এতেই আমরা সবাই ভালো থাকবো আর নিজেদের একতা থাকবে। আর বাইরে থেকে কেউ এসে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করাতে পারবে না, আর কোনো সমস্যা হবে না আমাদের নিজেরও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.